বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, গণতন্ত্রকে ন-স্যা-ৎ করে দেওয়ার জন্য বাংলাদেশে গভীর চক্রান্ত চলছে। ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত না হতে পারে সেজন্য চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। এটা বিএনপির বিরুদ্ধে একটি অপপ্রচার। সবকিছু মিলিয়ে এসব মোকাবেলা করার জন্য সবচেয়ে উত্তম এবং বলিষ্ঠ কথা বলার জায়গা হলো সাবেক ও বর্তমান জাতীয়তাবাদী ছাত্রদলের সব পর্যায়ের নেতাদের। বুধবার 2 এপ্রিল দুপুরে লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে আয়োজিত জেলা ছাত্রদলের উদ্যোগে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় অ্যানি ছাত্রদলের প্রবীণ ও বর্তমান নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা সচেতন আছি এবং আমাদের সব সময় সতর্ক থাকতে হবে। সব জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা পালন করব, যেটি আমাদের লক্ষ্যে ছিল স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে। আমাদের টার্গেট সুন্দর বাংলাদেশ গড়ে তোলা, আমরা সেটি করতে বলিষ্ঠ ভূমিকা পালন করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। ওনার নেতৃত্বে এ বাংলাদেশে একটি স্থায়ী সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেটাই আমাদের প্রত্যাশা। আয়োজিত ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, বিএনপি নেতা নিজামুদ্দিন, মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন সহ আরো অনেকে। জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আব্দুল আল মামুনের নিয়ন্ত্রণে প্রাক্তন ও বর্তমান ছাত্রদলের নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠানস্থল।
বাংলাদেশে বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে, গণতন্ত্রকে ন-স্যা-ৎ করে দেওয়া, ভোটের অধিকারটা যেন প্রতিষ্ঠিত না হতে পারে, এই যে চক্রান্ত, এই যে ষড়যন্ত্র, এই যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, সবকিছু মিলে তার মোকাবেলা করার জন্য আমি মনে করি সবচেয়ে উত্তম জায়গা হলো, বলিষ্ঠ কথার স্থান হলো এই সাবেক এবং বর্তমান জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা সচেতন আছি, আমরা সতর্ক থাকব।